ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
তানিষ্ক ভারতের সবচেয়ে বড় জুয়েলারি রিটেল ব্র্যান্ড, গুণমান ও অতুলনীয় ডিজাইনের প্রতিশ্রুতির জন্য পরিচিত। সারা ভারত জুড়ে এক লক্ষেরও বেশি কনেকে আনন্দ দেওয়ার জন্য প্রস্তুত তানিষ্ক। তাই এবার বিবাহের মরশুমে তানিষ্ক বাজারে নিয়ে এলো গোল্ড এক্সচেঞ্জ পলিসি। বুধবার Kolkata র ক্যামাক স্ট্রিটের তানিষ্কের শোরুমে এই অফারের সূচনা হয়। প্রতি ঘন্টায় একশো জনের বেশি গ্রাহক তানিষ্কের এই আকর্ষণীয় অফারকে আপন করে নেবে বলে আশাবাদী তানিষ্কের ইস্ট রিজিওনাল হেড সোমপ্রভ কুমার সিং।
আমি যে এখানে তানিষ্কের শুধু আজকে না, এমনি আমি অল টাইম এখান থেকে আমি শপিং করি, তো মানে অন্য কোথাও যেতে ইচ্ছা করে না, কারণ এত সুন্দর ডিজাইন, এত ইউনিক এদের ক্রাফটম্যানশিপ যে আমি এখান থেকেই বারবার বারবার এখানেই কিনি। এদের ট্রান্সপারেন্সিটা খুব ভালো এবং এরা পুরো মানে ব্যাপারটা হচ্ছে ক্যারেট মিটারে প্রথমে আমাদের মেজার করে দেয় এবং এই ফেসিলিটিটা শুধু আমাদের Kolkata য় নয়, প্যান india পুরো তানিষ্কের, মানে তানিষ্কের যে কোনো শোরুমে গেলেই এটা তুমি পাবে। তো ওই জন্য এটা তো অবশ্যই ভালো এবং অন্য যেখানকারই জুয়েলারি হোক এখানে এনে এক্সচেঞ্জ করে আমি একটা তানিষ্ক ব্র্যান্ড পাচ্ছি, তো অবশ্যই এখানেই করবো নেক্সট আবার।